পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে সবুজ সাথীর সাইকেল বিতরণ শুরু হলো। জামালপুরের সেলিমাবাদ হাই স্কুলে সবুজ সাথীর সাইকেল বিতরণ শুরু হলো ছোট্ট একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, জয়েন্ট বিডিও অরিন্দম চন্দ, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জামালপুর চক্রের এসআই অনিন্দিতা সাহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভোলানাথ কর্মকার, বনবিবিতলা হাই স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার রায়, আইএমডব্লিউ শুভাশিস বন্দ্যোপাধ্যায় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। মেহমুদ খান বলেন, আজ সেলিমাবাদ হাই স্কুল থেকে একশো সত্তর জন ছেলে মেয়েদের হাতে সাইকেল তুলে দেওয়া হলো। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলো রাজ্যের মানুষের জন্য চালু করেছেন তার মধ্যে এটি অন্যতম, ছাত্রছাত্রীদের জন্য সবুজ সাথী প্রকল্প। রাজ্যের প্রচুর ছাত্রছাত্রী এই সবুজ সাথী প্রকল্পে সাইকেল পেয়ে উপকৃত হচ্ছে। তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, রাজ্য সরকার বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্প এবং স্কলারশিপ প্রদানের মাধ্যমে ছাত্রছাত্রীদের পাশে থাকছেন। তাদেরও উচিত তাদের নিজেদের পড়াশোনাটা চালিয়ে যাওয়া। এর সাথে তিনি ছাত্রীদের বাল্যবিবাহ নিয়ে সচেতন করেন। ভূতনাথ মালিক বলেন, সবুজ সাথী প্রকল্পে সরকার শুধু একটি সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দিচ্ছেন এমনটা নয়, এর পিছনে মুখ্যমন্ত্রীর বিশেষ চিন্তা ভাবনা রয়েছে। একদিকে যেমন সাইকেল নিয়ে ছাত্রছাত্রীদের স্কুলে আসতে সুবিধা হচ্ছে, তেমনি এর প্রভাবে অনেক বিদ্যালয়ে স্কুল ছুট ছেলেমেয়ের সংখ্যা কমেছে। এর থেকে ব্লকের বিভিন্ন স্কুলে চলবে সবুজ সাথীর সাইকেল বিতরণ। এই বিষয়ে মেহমুদ খান ও ভূতনাথ মালিক সাংবাদিককে কি বলেন শুনব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের আমাদের প্রকল্প, আমাদের সবুজ সাথী সাইকেল, আমাদের সেলিমাবাদ স্কুলে একশো সত্তর জনকে আমাদের সাইকেল দেওয়া হলো এবং প্রত্যেকটা স্কুলে গোটা ব্লককেই আমাদের দেওয়া হবে। কিন্তু অত্যন্ত ভালো লাগছে আজকে ছেলে মেয়েরা এত আনন্দিত যে আজকে বিগত দিনে আমরা দেখেছি, আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি একটা সাইকেলের জন্য বাবা মার কাছে কান্নাকাটি করেছি এবং সাইকেল বাবা মা না দিতে পারার জন্য অনেক ছেলেরা স্কুলে পড়তেও আসতে পারেনি। কিন্তু আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখেনি, প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়েদেরকে তারা যেন সমাজের শিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য স্কুলে পায়ের জুতো থেকে, স্কুল ড্রেস থেকে, ব্যাগ থেকে শুরু করে সাইকেল, কন্যাশ্রী থেকে শুরু করে সব কিছু কিন্তু আজকে দিচ্ছেন। আজকে অত্যন্ত ছেলে মেয়েদের যে মুখের হাসি, খুব ভালো লাগছে যে আমরা এই প্রোগ্রামে এসে তাদের হাতে তুলে দিতে পারলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, উপস্থিত ছিলেন আমাদের জয়েন্ট বিডিও, ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক ভোলাবাবু এবং এখানে ছিলেন আমাদের অনিন্দিতা ম্যাডাম, আমাদের স্কুলের পরিদর্শক ছিলেন এবং আরও এখানে শিক্ষকরা ছিলেন। প্রত্যেকে খুব আনন্দিত এবং প্রত্যেকে ছেলেমেয়েরা যেন ভালো করে পড়াশোনা করুক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত রকম পড়াশোনা করার জন্য সহযোগিতা করে তা উনি করবেন।
আহ, মূলত এই স্কুল থেকে কতগুলো আজকে সবুজ সাথী সাইকেল গেল?
আজকে ওয়ান সেভেন জিরো অর্থাৎ একশো সত্তরটা সাইকেল ডিস্ট্রিবিউট করা হলো। এর মধ্যে গার্লস স্টুডেন্টের সংখ্যাটা বেশি, একশো দশ, এবং ষাটজন হচ্ছে আহ, ছাত্র।
আপনি একটা কথা বলছিলেন মঞ্চে যে মুখ্যমন্ত্রীর এই যে আহ, সবুজ সাথী প্রকল্প আহ, সারা দি- আহ, রাজ্য জুড়ে এখনো কত টোটাল সাইকেল দেওয়া হয়েছে, একটা একটি হিসেব বলছিলেন এক কোটি।
দেখুন, এক্স্যাক্ট ফিগারটা তো আহ, বলতে পারবো না, তবে মোর দ্যান ওয়ান ক্রোর, এক কোটিরও বেশি সংখ্যক স্টুডেন্টকে এই সবুজ সাথী প্রকল্পের আওতায় আনা হয়েছে।
আহ, স্যার, সাইকেল তো সবাই পাচ্ছে, আপনি মঞ্চ থেকে এটাও বলছিলেন যে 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 জন্য মুখ্যমন্ত্রী এই সাইকেল দিচ্ছে সেটার যাতে সফলতা হয়, এটা কি বলবেন?
না, অবভিয়াসলি এটা কারণ বলা যেতে পারে যে সেই সময় সাইকেলের অভাবে আহ, অনেক স্টুডেন্ট কিন্তু বিদ্যালয়ে যেত না। আজকের ডেটে দাঁড়িয়ে এই সবুজ সাথী সাইকেলের এই ফেসিলিটি পাওয়ার জন্য তারা কিন্তু বিদ্যালয়মুখী হয়েছে এবং ডে বাই ডে ড্রপ আউটের সংখ্যাটাও কিন্তু বিদ্যালয়ে আহ, কমেছে।
Thank you.
Jamalpur থেকে ইমতিয়াজের রিপোর্ট, সাম্যজিৎ।